রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদানের মাধ্যমে চিরনিদ্রায় শায়িত হলেন বীর মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক ও দেশের শ্রমিক অধিকার আন্দোলনের পথিকৃৎ কমরেড আহসান উল্লাহ চৌধুরী। দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগে ভোগার পর 2025 সালের 17 অক্টোবর রাত 9টায় চট্টগ্রামে ইন্তেকাল করেন মহান ভাষা সৈনিক, প্রবীণ রাজনীতিবিদ ও প্রখ্যাত শ্রমিক নেতা কমরেড আহসান উল্লাহ চৌধুরী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় 90 বছর। তিনি স্থায়িত্বশীল উন্নয়নের জন্য সংগঠন ইপসার ম্যানেজমেন্ট অ্যাডভাইজার ডক্টর শামসুন নাহার চৌধুরী লোপার পিতা এবং ইপসার প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ আরিফুর রহমানের শ্বশুর। 18 অক্টোবর শনিবার সকাল 10টায় চট্টগ্রাম শহরের মিমি সুপার আবাসিক এলাকায় তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এরপর দুপুরে দেশের স্বাধীনতা সংগ্রামের এই সূর্য সন্তানের মরদেহ নিয়ে যাওয়া হয় মরহুমের নিজ গ্রাম মিরেশ্বরের চৈতন্য হাটের জনার্দনপুরে। দ্বিতীয় জানাজা শেষে তিনি চিরনিদ্রায় শায়িত হন নিজের পারিবারিক কবরস্থানে। স্থানীয় সর্বস্তরের মানুষ জানাজায় অংশগ্রহণ করে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। শ্রমজীবী মানুষের অবিসংবাদিত নেতা আহসান উল্লাহ চৌধুরী 1936 সালের 26শে জানুয়ারি ফেনী থানার বালিগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন। 60-এর দশকে তিনি পরিবারের সঙ্গে মিরসরাই উপজেলার দুর্গাপুর ইউনিয়নের জনার্দনপুর গ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। কমরেড আহসানুল্লাহ 1952 সালের ভাষা আন্দোলন এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধে রাখেন অনন্য অবদান। মুক্তিযুদ্ধের শুরুতেই তিনি হাজারো শ্রমিক কর্মচারীকে সংগঠিত করে অস্ত্র বোঝাই পাকিস্তানি সোয়াত জাহাজ ঘেরাও করে অস্ত্র খালাসে বাধা দিয়ে এক সাহসী দৃষ্টান্ত স্থাপন করেন, যা ইতিহাসে চির অমর হয়ে থাকবে। সক্রিয়ভাবে নেতৃত্বে থাকাকালীন তিনি শ্রমজীবী ও সাধারণ জনগণের সার্বিক উন্নয়ন, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নে রেখেছেন অসামান্য অবদান। তিনি ছিলেন একাধারে বীর মুক্তিযোদ্ধা, জনসেবক ও সাহসী দূরদৃষ্টিসম্পন্ন নেতা। কমরেড আহসানুল্লাহ চৌধুরী আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার ত্যাগ, তার সংগ্রাম, তার আদর্শ চিরকাল স্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের, বিশেষ করে বৃহত্তর চট্টগ্রামের শ্রমজীবী মানুষের হৃদয়ে। Radio Sagorgiri, Sitakunda, Chattogram.